নমস্কার বন্ধুরা আমার আজকের নিবেদন বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের শ্যামলী কাব্যগ্রন্থের অন্তর্গত বিখ্যাত কবিতা আফ্রিকা এই কবিতায় কবি রবীন্দ্রনাথ ঠাকুর আফ্রিকার ঔপনিবেশিক শক্তির শোষণ নির্যাতন এবং অপমানকে তুলে ধরেছেন কবি আফ্রিকাকে এক প্রাচীন গহন অরণ্য ও সংগ্রামশীল ভূখণ্ড হিসেবে বর্ণনা করেছেন যা সৃষ্টির কষ্ট ও বারবার ধ্বংসের মধ্য দিয়ে বিকশিত হয়েছে কবি নিজের মধ্যে আফ্রিকার রক্তপ্রবাহ অনুভব করেন এবং আফ্রিকাকে একজন গর্বিত যোদ্ধা হিসাবে স্মরণ করেন যা তাঁর ব্যক্তিগত ও জাতীয় পরিচয়কে তুলে ধরে উদ্ভ্রান্ত সেই আদিম যুগে ষষ্ঠা যখন নিজের প্রতি অসন্তোষে নতুন সৃষ্টিকে বার বার করছিলেন বিধ্বস্ত তার সেই অধৈর্যে ঘন ঘন মাথা নাড়ার দিনে রুদ্র সমুদ্রের বাহু পাচি ধরিত্রীর বুকের থেকে ছিনিয়ে নিয়ে গেল তোমাকে আফ্রিকা বাঁধলে তোমাকে বনস্পতির নেবির পাহাড়ায় কৃপন আলো রন্তপুরে সেখানে নিবৃত অবকাশে তুমি সংগ্রহ করছিলে দুর্গমের রহস্য চিনছিলে জল স্থল আকাশের দুর্বোধ সংকেত প্রকৃতির দৃষ্টি অতীত জাদু মন্ত্র জাগাচ্ছিল তোমার চেতনাতীত মনে বিদ্রোপ করছিলে ভীষণকে বিরূপের ছদ্ম বেশে শঙ্কাকে চাচ্ছিলে হার মানাতে আপনাকে উগ্র করে বিভীষিকার প্রচন্ড মহিমায় তাণ্ডবের দ্বন্দ্বিনী নাদে হাই ছায়াবৃতা কালো ঘোমটার নিচে অপরিচিত ছিল তোমার দৃষ্টিতে লোহার হাত নিয়ে যাদের তীক্ষ্ণ তোমার নেকড়ে চেয়ে এলো মানুষ ধরার দল গর্বে যারা অন্ধ তোমার সূর্য হারা অরণ্যের চেয়ে সভ্যের বর্বর বড় লোভ নগ্ন করল আপনাজ অমানুষতা তোমার ভাষাহীন বাষ্পাকুল অরণ্য পথে পঙ্কিল হলো তোমার রক্তে অশ্রুতে মিশে দস্যু পায়ের কাটা মারা জুতোর তলায় বিভর্ষ কাদার পিণ্ড চির চিহ্ন দিয়ে গেল তোমার অপমানিত ইতিহাসে সমুদ্র পাড়ি সেই মুহূর্তই তাদের পাড়ায় পাড়ায় মন্দিরে বাজছিল পূজার ঘণ্টা সকালে সন্ধ্যায় দয়াময় দেবতার নামে শিশুরা খেলছিল মায়ের কোলে কবির সঙ্গীতে বেজে উঠছিল সুন্দরের আরাধনা আজ যখন পশ্চিম দিগান্তে প্রদোস কাল ঝঞ্ঝা বাতাসের উদ্দেশ যখন গুপ্ত গৌব থেকে পশুরা বেরিয়ে এলো অশুভে ঘোষণা করল দিনের অন্তিমকাল এই সুযোগান্তির কবি আসন্ন সন্ধ্যার শেষ রশ্মি পাতে দাঁড়াও ওই মানহারা মানবীর দ্বারে বলো ক্ষমা করো হিংসোলাপের মধ্যে সেই হোক তোমার সভ্যতার শেষ পূর্ণবাণী